সালামু আলাইকুম। আমরা অনেকেই এই ডেনমার্কের তৈরি আইজিটি সেফটি ডিভাইসটি সম্পর্কে জানার পরেও অনেক কনফিউশনে থাকি, এইটা আমার সিলিন্ডারও হবে কি না, বা এটার সাইজ কি, কিভাবেই বা আমার সিলিন্ডার ইনস্টল করব, আমি নিজেই ইনস্টল করতে পারবো কিনা, কোনো দোকানদারের কাছে যেতে হবে কিনা, এরকম নানা সমস্যার সম্মুখীন অনেকে হয়ে থাকি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো এই ডিভাইসটি মূলত কয়টি সাইজের হয়ে থাকে এবং কোন কোন সিলিন্ডারে এই ডিভাইসগুলো বসবে এবং এটা আপনি নিজে কিভাবে ইনস্টল করবেন, খুবই সহজ এবং সিম্পল পদ্ধতি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসুন, এই ডিভাইসটি মূলত দুইটা সাইজের হয়ে থাকে। সামনে আসলে লক্ষ্য করতে পারবেন এখানে A120I এবং A122I, 20 এবং 22 দুইটা সাইজের, যেটা কিনা আপনার সিলিন্ডার এই রেগুলেটরের ভিতরেও একদম গায়ে স্পষ্টভাবে 20 এবং যেগুলো হচ্ছে 22 22 হয়ে থাকে। আসুন আমরা জানি আজকে 20 এবং 22 কোন কোন সিলিন্ডারের ক্ষেত্রে ব্যবহার হয়। নর্মালি আমরা যারা বাসাবাড়িতে Beximco, Bashundhara, Jamuna, Sena, LP, BM, Delta, Petromax, Omera, Orion, Omega, Sena, Bullet, Tuna, LPG, Delta এবং আরও কিছু বাজারে সিলিন্ডার আছে, সেগুলো নর্মালি 22 mm বা যে রেগুলেটর দেখিয়েছি 22, এই রেগুলার সাইজগুলোই নর্মালি ব্যবহার হয়। এবং যে 20 সাইজটি আছে, দুই সাইজ ছোট, এই 20 সাইজটা মূলত টোটাল, ইউনিগ্যাস এবং ওমেরার এবং বহু পুরনো কিছু বোতল আছে যা 20 সাইজটি ব্যবহৃত হয়। আসুন এখন এই ডিভাইসটি কিভাবেই বা আপনার সিলিন্ডারে সেট করবেন আমরা এই বিষয় সম্পর্কে জানব। বর্তমানে যেহেতু বাজারে 22 mm রেগুলার সাইজটি খুবই প্রচলিত, যেহেতু বর্তমানে বাংলাদেশের সব সিলিন্ডারের সাইজই হচ্ছে 22 mm বা রেগুলার সাইজ যারা আমরা ব্যবহার করে থাকি। আসুন এইটা কিভাবে আমাদের সিলিন্ডার ইনস্টল করব আজ তাই দেখাবো আপনাদেরকে। আমি অলরেডি একটা ইনস্টল করে রেখেছি, আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এটা আবার খুলে নিচ্ছি। এই সুইচটি নিচের দিকে অফ থাকা অবস্থায় অনেক আপনারা সিলিন্ডারের মুখের উপরে বসিয়ে উপর থেকে দুই হাত দিয়ে ডানে বামে মোচড় দিয়ে প্রেশার দিলেই এটা অলরেডি লেগে যাবে। দেখেন অলরেডি লেগে গিয়েছে। আমি রেগুলেটর ধরেই সিলিন্ডারটি উঠিয়ে ফেলেছি।
আবার যখন খুলবেন এইখানে অন অফ সুইচের নিচে কালো একটি বাটন জোরে প্রেস করলেই এটা খুলে যাবে। আবার দেখাচ্ছি, উপরে সিলিন্ডারের মুখের উপর বসিয়ে দুই হাত দিয়ে ডানে বামে মোচড় দিয়ে প্রেশার দিবেন, লেগে যাবে। এইখানে অন অফ সুইচ দেখতে পাচ্ছেন, এটা উপরের দিকে অন করে দিলেই মিটারের দিকে লক্ষ্য করবেন যে মিটারের কাঁটাটা অলরেডি হলুদ অংশ দেওয়া আছে। আমি যখনই এটা অন করবো উপর দিকে, এটা অলরেডি সবুজ অংশ চলে যাবে, যেহেতু আমার সিলিন্ডারে গ্যাস মজুদ আছে ফুল। দেখতে পাচ্ছেন, এটা আপনাকে গ্যাস কি পরিমাপ আছে আপনাকে সেটা ইন্ডিকেট করবে। এবং সবচেয়ে মোস্ট ইন্টারেস্টিং বিষয় যেটা, এইখানে দেখেন একটা সেন্সর বাটন আছে। এই সেন্সর বাটনটি যখনই আপনি পুশ করে দিবেন একবার বা দুইবার, তখনই এখান থেকে গ্যাসটা সাপ্লাই হয়ে আপনার চুলার দিকে চলে আসবে। দেখেন দেখেন চুলাটা জ্বলছে, ঠিক আছে। তো ঠিক এইভাবে আপনার সিলিন্ডারে এই সেফটি ডিভাইসটি খুবই সহজ এবং সিম্পলভাবে ইনস্টল করতে পারবেন। আপনাকে এই সেফটি ডিভাইস সাইজ বা কোন সিলিন্ডারে ব্যবহার করবেন এইটা নিয়ে আজকের পর থেকে আর চিন্তা করতে হবে না। তাই এই ডিভাইসটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর আপনার অর্ডার পাওয়া মাত্রই আমাদের কাস্টমার রিপ্রেজেন্টেটিভরা আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং আপনার কোন সিলিন্ডার এবং কোন সাইজ লাগবে তা আপনাকে জানিয়ে আপনার অর্ডারটি কোনো পেমেন্ট ছাড়াই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানায় পৌঁছে দিবে, যেটা কিনা 2 থেকে 3 দিনের মধ্যেই আপনার ঠিকানায় ডেলিভারি ম্যান আপনার হাতে পৌঁছে দিবে ইনশাআল্লাহ। আপনাদের নিরাপত্তাই আমাদের কাম্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিচেনওয়ালার পাশে থাকুন।